ডলার সংকট ও নাজুক অবকাঠামো সহ নানা সীমাবদ্ধতায় দিনাজপুর হিলি স্থলবন্দর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন ব্যবসায়ীরা। বন্দরটি দিয়ে উল্লেখযোগ্য হারে কমেছে পণ্য আমদানি রপ্তানি। ফলে চলতি বছরে পূরণ হয়নি রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা। ঘাটতি প্রায় ৪৭ কোটি টাকা।
ভারতের সাথে সড়ক ও রেল যোগাযোগ ভালো থাকায় পণ্য আমদানি রপ্তানিতে ব্যবসায়ীদের পছন্দের তালিকায় ছিল হিলি স্থলবন্দর। ফল, খাদ্য, মশলা ও পাথর সহ বিভিন্ন পণ্য আসে যায় এ পথ দিয়ে। তবে গত কয়েক মাসে এই বন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানি কমেছে আশঙ্কাজনকভাবে। আগে দিনে ১২০ থেকে ১৫০ ট্রাকে ভারতীয় পণ্য এলেও এখন আসছে মাত্র ৪৫ থেকে ৬০ ট্রাক।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
ডলার সংকটে এলসি খুলতে না পারা, এইচএস কোড খালাসের জটিলতা ও নাজুক অবকাঠামোর কারণে আমদানি কমেছে বলছেন ব্যবসায়ীরা।
কাস্টমসেরও কিছু গাফলাতি আছে, গাফলাতির জন্য কিছু কিছু ইম্পোর্টার আছে আমাদের হিলি থেকে মুখ ফিরে নিচ্ছে।
বিভিন্ন ধরনের জটিলতা, মানে খালাস করতে গেলে দেখা যায় যে আপনার হলো ট্যাক্সের একটা ডিফার করে, বেনাপোলে একমতো ট্যাক্স, হিলিতে একমতো ট্যাক্স।
কমেছে বন্দরের রাজস্ব আদায়। জুলাই থেকে এপ্রিল মাস পর্যন্ত ৬২৮ কোটি ২৮ লাখ টাকা রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা থাকলেও আয় হয়েছে ৫৮১ কোটি ৫২ লাখ টাকা। আমদানি রপ্তানি বাড়াতে বন্দরের অবকাঠামোগত উন্নয়ন ও কাস্টম জটিলতা নিরসনে পদক্ষেপের তাগিদ ব্যবসায়ী নেতাদের।
ফল আমদানিটা দীর্ঘদিন যাবৎ বন্ধ। তারপর আরও কিছু আইটেম আছে যেগুলো আমদানি বন্ধ। এই আইটেমগুলো যদি এই দিক দিয়ে ইম্পোর্ট হইতো তাহলে আমদানি বাড়তো।
হিলি স্থলবন্দরে আমদানির কমার সবচেয়ে বড় কারণ অবকাঠামো সমস্যা, রাস্তাঘাটের বেহাল দশা। যে গাড়ি রাস্তাঘাট ভালো না হওয়ার জন্য ইন্ডিয়ান গাড়ি আসতে ইচ্ছুক না বা আসতে চায় না।
এই ব্যাপারে সরকারের পদক্ষেপ চান তারা। DBC news desk.